টানা এক মাসেরও বেশি সময় পর চ্যাম্পিয়নস ট্রফি নিয়ে অচলাবস্থা কাটলেও আইসিসি ব্যর্থ নাকি সফল, সে প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে, ভারতের কাছে নতজানু আইসিসি এবার পাকিস্তানের কাছেও কি পরাজিত হলো? বিসিসিআইয়ের চাওয়া মতে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়নস ট্রফি আয়োজনে পাকিস্তান সম্মত হলেও তারা আর ভারত সফর করবে না। ফলে চ্যাম্পিয়নস ট্রফি আয়োজন নিয়ে আইসিসি সফল হলেও ভারত পাকিস্তানের মধ্যকার দূরত্ব যে আরও বেড়ে গেল সেটি আর বলার অপেক্ষা রাখে না। বিস্তারিত প্রতিবেদনের বাকি অংশে।
ভারতের চাওয়া অনুযায়ী হাইব্রিড মডেলে আয়োজিত হচ্ছে 2025 চ্যাম্পিয়নস ট্রফি। এক্ষেত্রে ভারত cricket দল পাকিস্তানে না গিয়ে নিজেদের ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। তবে পাকিস্তানও ছেড়ে কথা বলেনি। হাইব্রিড মডেলে মেনে নেওয়ার বিনিময়ে পাকিস্তানও দিয়েছে বেশ কিছু শর্ত। তাদের দাবি, 2026 টি-20 বিশ্বকাপ খেলতে ভারতের সফর করবে না পাকিস্তান cricket দল। পাকিস্তানের লিগ পর্যায়ে নিজেদের ম্যাচগুলো তারা শ্রীলঙ্কায় খেলবে পাকিস্তান। ভারত ও পাকিস্তান cricket বোর্ড এ বিষয়ে সমঝোতা পৌঁছেছে বলে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়েছে। বিষয়টি শুধুমাত্র আইসিসি সভাপতি জয় শাহ দুই বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে নিশ্চিত করবেন। যদি সেটি হয় তাহলে ভারত ও পাকিস্তানের মধ্যকার যে দ্বন্দ্ব রয়েছে সেটি cricket মাঠেও সমাধানে ব্যর্থতার পরিচয় দিল আইসিসি। আগে ভারতে পাকিস্তান সফরে আসলেও এখন আর সেটা হবে না।
জনসাধারণের জন্য ট্রফিটি উন্মুক্ত রাখা হয় এবং আজ
টাইমস অফ ইন্ডিয়ার খবরে জানানো হয়, পিসিবি তার দল ভারত সফরে না যাওয়ার যে শর্ত দিয়েছে তা 2027 পর্যন্ত মেনে নিচ্ছে আইসিসি। ফলে 2026 টি-20 বিশ্বকাপ ভারত ও শ্রীলঙ্কার যৌথভাবে আয়োজন করলেও পাকিস্তান সবগুলো ম্যাচ হবে শ্রীলঙ্কায়। শুধু তাই নয়, ভারতের বিপক্ষেও পাকিস্তানের ম্যাচ হবে কলম্বোতে। এছাড়া 2025 সালে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপেও ভারতে দল পাঠাবে না পাকিস্তান। যদিও বিকল্প ভেন্যু কী হবে সেটা এখনও সিদ্ধান্ত হয়নি। একই সাথে 2027 থেকে 2031 সালের মধ্যে মেয়েদের একটি আইসিসি টুর্নামেন্ট আয়োজন করবে পাকিস্তান।
স্টেডিয়ামে থাকবে।
এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচগুলো দুবাই হলেও বিশেষভাবে আর্থিক কোনো ক্ষতিপূরণ পাবে না পিসিবি। তবে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আয়োজকের সত্ত্ব থাকবে পাকিস্তানের হাতেই। ৮ দলের টুর্নামেন্টে এ গ্রুপে আছে ভারত, পাকিস্তান ছাড়াও বাংলাদেশ ও নিউজিল্যান্ড। আর বি গ্রুপে হয়ে খেলবে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড ও আফগানিস্তান, যা ১৯ ফেব্রুয়ারি শুরু হয়ে ৯ মার্চ পর্যন্ত শেষ হতে পারে।